দান করতে বাধ্য নন আপনি, তবে বাধ্যের কাছাকাছি। যখন আল্লাহর নবী বললেন সবাকে দান করতে হবে, তখন সাহাবীগণ বললেন যদি সম্ভব না হয়, সবাই দান করবে মানে এটা কেমন কথা? তখন আল্লাহর নবী বললেন যদি টাকা না থাকে, ফাল ইয়ামাল ফি বাইতিন নাস ওয়া ইয়াতাসাদ্দাকু আন নাফসাহু, তাহলে সে মানুষের বাড়িতে কাজ করবে, মানুষের বাড়িতে কাজ করে যে টাকা পেয়েছে সেই টাকা দিয়ে নিজে উপকৃত হবে এবং দান করবে। অত্র বুখারী মুসলিমের বিবরণে বোঝা যায় যে ভ্যান চালককে দান করতে হবে, দিন মজুরকে দান করতে হবে, কিষান কামলাকে দান করতে হবে। বরং কিষান কামলা, দিন মজুর এরা সবাই দান করতে বাধ্য। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নী আউযু বিকা মিনাল বখল, আমি কৃপণতা থেকে বাঁচতে চাই, আমি কৃপণতা থেকে বাঁচতে চাই, আল্লাহ তুমি আমাকে কৃপণতা থেকে বাঁচাও। দান না করা মানে হচ্ছে কৃপণতা। যারা দান করতে পারে না তাদের জন্য জাহান্নাম। তাই তিনি বারবার বলছেন আমাকে কৃপণতা থেকে বাঁচাও। তিনি বলছেন তিন শ্রেণীর মানুষ ধ্বংস হবেই হবে। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে সোহন মোতা, যেই কৃপণতাকে মেনে নিয়েছে, যেই কৃপণতা অবলম্বন করে ভেবেছিল 10 টাকা দান করব, তারপরে দিল না, সে ধ্বংস হবেই, কাউকে বলা লাগবে না, খুব তাড়াতাড়ি হবে। আল্লাহ রসুল বলছেন ওয়াত্তাকু শুহা ও সোহা আহলাকা মান কানা কাবলাকুম, তোমরা কৃপণতা থেকে বেঁচে থাকো, কৃপণতা পূর্বের মানুষকে ধ্বংস করেছে, কৃপণতা মানুষকে ধ্বংস করবেই। তিনি বলছেন লায়াত খোলল জান্নাতা বাখিল, কৃপণ জান্নাতে যাবে না, কৃপণ জান্নাতে যাবে না। অবশ্য একটা বড় রহস্য আছে, নইলে এত কঠোর কঠিন কথা কেন? তিনি বললেন ইন্না সাদকাতা সিররে তুতফে গাজাবার রব্বে, আল্লাহর রাগ গোপন দান রাগকে মিটিয়ে দেয়। অনেক পাপ করেছেন জীবনে, জেনা, চুরি, ডাকাতি, সুদ, ঘুষ, আল্লাহ অপেক্ষা করছেন শ্বাস শেষ হলেই তোকে জাহান্নামে দিব। কবর মানে জাহান্নাম। ইতিমধ্যে আপনি দান করলেন, তখন আল্লাহ বলছেন আচ্ছা ঠিক আছে যা। তার মানে আল্লাহ যেটা হিসাবে নিয়ে এসেছিলেন খাতা কলমে সব কেটে দিলেন। ফেরেশতারা বললেন যা কেটে দাও, এটা আর হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইন্না সাদকাতা তুতফে হাররাল কবরে, দান কবরের শাস্তিকে মিটিয়ে দেয়। বাপদাদার জমি জায়গা ভক্ষণ করছেন, বাপদাদার বাড়ি ঘর ভক্ষণ করছেন, উত্তরাধিকারী সূত্রে অনেক কিছু খাচ্ছেন করছেন, তার নামে কিছু করেছেন কি? ভাবা উচিত।
বরং আপনাকে অনুরোধ করে যাচ্ছি, যার উত্তরসূরি হয়েছেন তাকে একটু মনে করেন। আপনি মনে করতে পারছেন না, আপনার ছেলে আপনাকে মনে করবে না, এটা আপনি হিসাব রাখেন। কাজেই যেটুকু ভোগ করছেন, কেউ বাপের কোটি টাকা ভোগ করছে, কেউ বাপের 10 টাকা তো ভোগ করছে, কেউ বাপের 10তলা বাড়ি ভোগ করছে, কেউ তো বাপের কুঁড়ে ঘর তো ভোগ করছে। কাজেই যেইটুকু বাপের ভোগ করছেন মরা মানুষের জন্য দান করেন। মরা মানুষের উপকার করা যায় দুইটা পথে। এক, মুখে দোয়া। কিছুই যদি না জানেন তাহলে মসজিদের এক কোনায় বসে হাত তুলে বলেন, আল্লাহ তুমি আমার বাপকে মাফ করো, এটা তো পারবেন। নইলে কবর পাশে থাকলে কোনোদিন গ্রামের বাড়ি গেলে কবরের পাশে দাঁড়িয়ে তো একটু হাত তুলে বলতে পারবেন, আল্লাহ তুমি আমার বাপকে মাফ করো, আমার বাপ মানুষ, তার কোনো ভুল ত্রুটি থাকতেই পারে। আমার মাকে ক্ষমা করো, আমার মা মানুষ, তার কোনো ভুল ত্রুটি থাকতেই পারে, এটা তো বলতে পারবেন। এ হলো এক নম্বর পথ। দুই নম্বর পথ হলো দান। দান করলে তার নেকি হবে, বুখারী মুসলিমের হাদিস। তার কবরের শাস্তি মিটে যাবে, আবু দাউদ নাসাই তিরমিজির সহিহ হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা সাদকাতু তুতফিউল খাতিয়াতা কামা ইউতফিউল মাউন নার। পানি যেভাবে আগুনকে নিভিয়ে দেয়, দান মানুষের পাপকে সেভাবে নিভিয়ে দেয়। দান যদি করেন মরা মানুষের পাপ মিটে যাবে, জীবিত মানুষের পাপ মিটে যাবে। আমি অনুবাদক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে বলেছেন, তাই আমি অনুবাদ হিসাবে আপনাকে বলে রাখলাম। রামাজানের প্রথম দিন আজকেই, আগামীকাল 11টাতে আপনি ব্যাংকে গিয়ে 10 টাকার বা 50 টাকার নোট বের করবেন, 10,000 বা 50,000 বা 1,000, কাউকে বলতে হবে না, কাজের লোক রাখবেন বা নিজে বা বউকে বলবেন, যত ফকির আসবে কাউকে ফিরিয়ে দেবা না। আপনার গতিতে 10 টাকা নিয়ে আসেন ব্যাংক থেকে, প্রতি ফকিরকে দিয়ে দিবেন। 50 টাকা দিবেন আপনার গতিতে। মধ্যেখানে একটা কথা ছেড়ে এসেছি, সেটা হলো এই, জাকাতের টাকা দিয়ে শাড়ি কিনে দানশীল নিজেকে দেখাবেন না। জাকাতের টাকা তো ফকিরের, আপনি ফকিরের টাকা নিয়ে মাতাব্বরি করেন কি করে? টাকাটা তো আপনার নয়, এত বড় বেঢঙ্গা কাজ কি করে হয়? এই কাজ করে যে সে হলো চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে হুঁচলা কালিম, ও হলো হুঁচলা মানুষ, আর না হলে তার হুজুরও হুঁচলা, বুদ্ধি কম। টাকার তো মালিক নয়, আমি বুঝাতে পারলাম না। ও যে যেই টাকাটা জাকাত বের হচ্ছে, ওই টাকার কি ও মালিক? জাকাতের টাকাটার মালিক কে? ফকির মিসকিন কমই খারেজি মাদ্রাসা। ফকির কে? এ হলো ফকির। মিসকিন কে? চাইতেও পারে না, সংসারও চলে না, ওর সাথে আর আপনার গন্ডগোল কেন? ও গরিব মানুষ, ওকে বলেছিলেন এই ভ্যানটা আনিস তোরে, তা আনিনি।
মন খারাপ হয়ে আছে, মনটা চাচ্ছে ওকে টাকা দেবো না। মাকে বলেছেন, ভাইকে বলেছেন, ভাইয়া ওই যে আমাদের গ্রামে একটা চাচা ছিল না, মুরব্বী মানুষ, তাকে একটা লুঙ্গি কিনে দেন তো, ওরে চাচিকে একটা শাড়ি কিনে দিন। তো মায়ে বলছে, করেছিস কি? না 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 না, ওরে দিন রাত তোরে বদনাম করে, বদনাম করাই কাজ, তো তাকেই দিতে বলবেন। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে শত্রুকে বড় পিঢ়ে বসতে দিতে হয়। বড় পিঢ়ে বোঝেন কি না? মহিলারা যাতে বসে রান্নাঘরে, তার নাম আমরা পিঢ়ে বলি। শত্রুকে বড় পিঢ়ে বসতে দিতে হয়। যাদের সাথে সম্পর্ক ভালো নেই, মা বলছে দিতে হবে না, সেখান থেকে দেওয়া শুরু করবেন। এইটা খুব কঠিন জিনিস। আত্মা, আত্মা শুধু পাপের কাজ করতে বলে, আর আকল বলে না, শত্রু হলে কি হবো, তো গরিব মানুষ, দেওয়া ভালো ছিল। আত্মা বলছে ওকে দিব দুনিয়ার বদ, ওকে দিব না, মরুক, ও না খেয়ে মরুক। এটা হলো আত্মার বিবেক বলে না, মায়ের কথা শোনা হবে না, দিতেই হবে। ফকির মিসকিন, মিসকিন বাড়িতে আছে, গ্রামের বাড়িতে আছে, পাশের বাড়িতে আছে, সেখানে দেবেন। দেওয়া শুরু করবেন ফকির থেকে, তারপরে যাবেন মিসকিনের কাছে, তারপরে যাবেন কওমি খারিজি মাদ্রাসা। কওমি খারিজি মাদ্রাসার একটা আংশিক প্রতিষ্ঠান এই মসজিদের সাথে জড়িত আছে, এই প্রতিষ্ঠানকে ভালোবাসবেন। আমি আপনাদেরকে মসজিদের সাথে প্রতিষ্ঠানে সহযোগিতা করতে বলছি। মসজিদের সাথে একটা কওমি মাদ্রাসা আছে, হিফজখানা, কেতাবখানা খুলেছিলেন তারা, হয়তোবা সফল হতে পারছেন না। আমি দোয়া করি সফল আল্লাহ যেন করেন, এবং এই মসজিদকে যেন তারা 8তলা 10তলা এরকম একটা বড় পরিকল্পনায় ফাউন্ডেশন দিতে পারেন, যাতে করে 2 4 5 তলা মাদ্রাসা হিসেবে ব্যবহার হবে আর 2-3 তলা মসজিদ হিসেবে ব্যবহার হবে। এইটা পরিকল্পনায় পদক্ষেপ রাখবেন, এটা আমার পরামর্শ। টাকাটা কোথায় দিচ্ছেন খুব খেয়াল করবেন। এমন মাদ্রাসায় টাকাটা দিলেন, ওখানে ছেলেরা কোরআন মাজিদ পড়ে বেড়ায়, এই বাড়ি ওই বাড়ি, আপনি পাপের সহযোগিতা করলেন। ওখানে কুলখানি হয়, চাহালাম হয়, কি মিলাদ হয়, ওখানে আপনার টাকাটা দিয়ে পাপের কাজ হলো। খুব সাবধান থাকবেন, টাকা কোথায় দিচ্ছেন ওটা দিয়ে যেন পাপের কাজ না হয়। শোনেন, এদেশের মাটিতে যার খুব টাকা বেশি, ওই টাকা দিয়ে সরকার চলে। আর যাদের টাকা আছে ভালো, তবে একটু কম, অনেক টাকা তবে একটু কম, এদের টাকা দিয়ে মাঝাব চলে, পীর চলে, তরিকা চলে। আর যারা সঠিক আকিদার মানুষ, তাদের হাতে টাকা পয়সা নেই। যার জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ রাখি, কোনোদিন ছোট ব্যবসার চিন্তা করবেন না।
আপনি ব্যবসা শুরু করেন চকলেট থেকে, তবে কোটিপতি ব্যবসায়ী হওয়ার চিন্তা করবেন। সব সময় ওই খেয়াল করবেন। আল্লাহ নবী বললেন তাবুকের যুদ্ধে যেতে হবে, 400 কিলোমিটার পথ, 800 কিলোমিটার পথ, কি বা কি করা যায়? ওমার, আচ্ছা আল্লাহর নবী আমি অর্ধেক টাকা পয়সা দিলাম। আবু বকর সিদ্দিক, আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে দিলাম। ওসমান, যত লোক যাবে তাবুকের যুদ্ধে সমস্ত লোকের যাতায়াত খরচ, খাওয়া খরচ অর্ধেকের আমি বহন করব। সেদিন লোক ছিল 30,000, তিনি 15,000 লোককে 15,000 উট দিয়েছিলেন, আর 15,000 লোকের 3 মাসের খাওয়া খরচ দিয়েছিলেন। তার নাম উসমান গনি, মানে ধনী উসমান। গনি আরবি শব্দ, উসমান গনি মানে ধনী উসমান। সৌদি আরব, আরব ভূখণ্ডের সবচেয়ে বড় ধনী। এরকম খেয়াল রাখবেন, কোনোদিন ছোট হিসাব করবেন না। ছোট ব্যবসাকে একেবারে উপরে থেকে উপরে নিয়ে যেতে হবে এটা ভাববেন। কেন? আপনার টাকা আর আরেকজনের বক্তৃতা দুইটা মিলে ইসলাম। আল্লাহর নবী তো বললেন না আচ্ছা ঠিক আছে চিন্তা করো না, আমার কাছে 10 লাখ টাকা আছে দিলাম, এই নিয়ে তোমরা যাও তাবুকের যুদ্ধে, এই কথা আল্লাহর নবী বলেননি। তার মানে মুখে বললেন যে টাকা দিতে হবে, টাকা দিলেন উসমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি টাকা ছাড়া না চলে তাহলে পৃথিবীর কোনো মানুষের টাকা ছাড়া চলবে এই হিসাব ভুল। টাকা লাগবে এ কথাই চূড়ান্ত।